আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই বছরে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। সেই কথাটা হচ্ছে তোমাদের ভর্তির সময়কাল। এখন দেখো, এখন কিন্তু আবেদনের সময় চলছে, কিন্তু আবেদনের সময় আমি এই কথাগুলো বলার কারণ কি, আমি যখন আবেদনের আগে তোমাদেরকে বলতে চাইছিলাম যে আবেদনটা কিভাবে করবে তাহলে পছন্দের কলেজটা পেয়ে যাবে, আমি দেখেছি এই ভিডিওগুলো যার কাছে পৌঁছেছে এবং আমাদের রুলস অনুযায়ী যারা আবেদনটা করেছে ইনশাআল্লাহ তারা পছন্দের কলেজটা প্রথম আবেদনে পেয়ে গেছে। কিন্তু অধিকাংশ শিক্ষার্থী প্রথম আবেদনে পছন্দের কলেজটা পায়নি, তার মানে আমার ভিডিওটা তাদের অবধি পৌঁছায়নি। এজন্য আমি ভর্তির আগেই তোমাদের ভর্তি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো এখনো যদি তোমরা না শোনো পরবর্তীতে এই একাদশ ভর্তির আবেদনের সময়কাল যেরকম সমস্যায় পড়েছো ঠিক সেম প্রবলেমগুলো পরবর্তীতে দেখা দিবে। এই জন্য আগেই কিছু কথা বলে রাখি এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখার উপদেশ থাকলো। দেখো, প্রথম কথা হচ্ছে একাদশ ভর্তির রোল নিয়ে। একাদশ শ্রেণীতে যখন আমরা ভর্তি হবো, আমরা তো ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হচ্ছে না। সরকারি কলেজগুলো বলো, বেসরকারি জেলা বা উপজেলা পর্যায়ের কলেজগুলো বলো বা বিভাগীয় কলেজগুলো বলো, যেগুলোতে ভর্তি পরীক্ষা নেই, আমরা কিন্তু পরীক্ষা দিয়ে ভর্তি হচ্ছে না, আমরা আবেদনের মাধ্যমে সিলেক্ট হচ্ছি। এখন আবেদনের মাধ্যমে যখন আমরা সিলেক্ট হচ্ছি, আমাদের যে রোল নাম্বারটা, এই রোল নাম্বারটা আমাদের কিভাবে তৈরি করবে? আমি অবশ্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে তো থাকবে, কিন্তু এই লিস্টটা কিভাবে তৈরি হবে? ছোট্ট একটা কথা, এই লিস্টটা তৈরি হবে তোমাদের ভর্তি হওয়ার সময় যে যত আগে ভর্তি হবে তার রোলটা তত আগে হবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যখন পরীক্ষা দিবে, তুমি একাদশ শ্রেণীর যখন বার্ষিক পরীক্ষা হবে, দ্বাদশ শ্রেণীর যখন পরীক্ষা হবে, এইচএসসি যখন পরীক্ষা দিবে, তখন কিন্তু তোমাকে এই রোল অনুযায়ী কিন্তু সিটগুলো তোমার ফালানো হবে। এখন দেখো, ভর্তি হওয়ার সময় সবসময় একটা বিষয় খেয়াল রাখবা। আমি যখন ভর্তি হয়েছিলাম একাদশ শ্রেণীতে, আমি সবসময় একটা বিষয় খেয়াল করেছিলাম যে আমি আমার স্কুলের ফ্রেন্ডদের সাথে পড়ে এসেছি, এরকম কোনো ফ্রেন্ড ওই কলেজে ভর্তি হচ্ছে কিনা। যখন আমি খোঁজখবর নিয়ে দেখতে পেলাম যে আমার তিনজন ফ্রেন্ড, আমি ছাড়াও আমার তিনজন ফ্রেন্ড আমার গ্রুপে একই সাথে একই কলেজে ভর্তি হচ্ছে, তখন আমি তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলাম। কন্ট্যাক্ট করে সবাইকে জানালাম যে আমি ওই কলেজে ভর্তি হব। তখন আমরা তিনজন কি করলাম, তিনজন যখন আমরা কাগজপাতিগুলো জমা দিচ্ছি তখন একসাথে জমা দিলাম, ভর্তির যে কাগজপত্রগুলো সব একসাথে জমা দিলাম এবং আমাদের রোল নাম্বারগুলো পর্যায়ক্রমে একজন একজন তিনজন করে আসলো। অর্থাৎ আমরা তিনটা ফ্রেন্ড পরীক্ষার সময় পর্যায়ক্রমে প্রথম সিট, দ্বিতীয় সিট, তৃতীয় সিট, এভাবে কিন্তু আমরা বসার সুযোগ পেয়েছিলাম। অন্যান্য স্কুলের স্টুডেন্টরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে, আমি তাদেরকে চিনি না, জানি না কে কেমন স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট বা খারাপ স্টুডেন্ট, আমি কিছুই জানি না। তারা আমার মাঝখানে বসবে বা আমার পিছনে বসবে বা আমার সামনে বসবে, তখন কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু যখন আমার ফ্রেন্ডরা, আমি যাদের সাথে হাই স্কুল লাইফটা পার করেছি, তারা যদি আমার আশেপাশে বসে, তখন কিন্তু আমি পরীক্ষা দেওয়ার সময় একটু কমফোর্টেবল ফিল করব। অবশ্যই এই বিষয়টা সবাই খেয়াল রাখবে। ভর্তি হওয়ার আগে একটু খোঁজখবর নিবে, তোমার আশেপাশের কেউ, তোমার জানা পরিচিত কেউ ওই কলেজে ভর্তি হচ্ছে কিনা, তখন তার সাথে একসাথে ভর্তি হওয়ার চেষ্টা করবে। এবং ভর্তির সময় অবশ্যই একটু আগে আগে যাবে। আমি পরে গেলাম, আমি একটার দিকে গেলাম, দুইটার দিকে গেলাম, তখন ভর্তি হলাম, তোমার লিস্টটা কিন্তু অনেক পরে পড়ে যাবে। এবং অনেক পরে পড়ার সমস্যার কারণ কি? সমস্যার কারণ হচ্ছে আমরা যখন ভাইবা দিই, তোমরা জানো যে আমরা যখন এইচএসসি পরীক্ষা দিব তখন কিন্তু আমাদের ভাইবা হবে, এবং ভাইবার জন্য আমরা পরীক্ষা দিতে না যতটুকু কষ্ট করেছি ভাইবার জন্য তার চেয়ে বেশি পরিমাণ কষ্ট করতে হয়, কারণ ভাইবার জন্য অনেক লেট, অনেক অপেক্ষা করতে হয়। যে কলেজে স্টুডেন্ট সংখ্যা বেশি, যে কলেজে স্টুডেন্ট সংখ্যা প্রচুর হিউজ পরিমাণে স্টুডেন্ট সংখ্যা এক একটা গ্রুপে, তখন কিন্তু তাদেরকে ভাইবার জন্য অনেকটা অপেক্ষা করতে হয়। এবং পরীক্ষা দিতে আমাদের না যত কষ্ট হয়, ভাইবার জন্য সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ পরীক্ষা দেওয়া শেষ হলে কিন্তু তাড়াতাড়ি কিভাবে চলে যাবে, তাড়াতাড়ি বাসায় চলে যাবে, তখন কিন্তু ভাইবার জন্য অপেক্ষা করতে করতে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকমও পেরিয়ে যায়। এই জন্য সবসময় চেষ্টা করবে যে তোমার রোল নাম্বারটা যেন কলেজে ভর্তির সময় একটু এগিয়ে থাকে, একটু আগে থাকে, তাহলে সব দিক থেকেই বেটার হবে। এবং রোল নাম্বারটা একটু এগিয়ে থাকলে তোমরা যারা ভালো স্টুডেন্টদের সাথে তোমার সিটগুলো পড়ার সম্ভাবনা থাকে, বা অন্যান্য কলেজের শিক্ষার্থীদের সাথে যখন মিক্স করে তোমাকে বসানো হবে, তখন এই দিক থেকে একটু তোমার জন্য বেটার হবে। তোমাদেরকে যাবতীয় যে তথ্যটা আমি দিলাম, অবশ্যই তোমরা যখন চূড়ান্ত পর্যায়ে কলেজে ভর্তি হবে এবং ক্লাস শুরু করার জন্য প্রিপারেশন নিবে, তখন অবশ্যই ভর্তি হওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। যদি মাথায় রাখো, আমার মনে হয় যে এই আবেদনের সময় যে আফসোসটা করেছো, পছন্দের কলেজটা পাইনি, একাদশ ভর্তি হওয়ার পরবর্তীতে সময়কে আফসোসটা করতে হবে না। অবশ্যই আমার কথাগুলো খেয়াল রাখবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।